reels করতে করতে গলাটা শুকিয়ে গেছে, এত কষ্ট করে reels করছি, যেটাই করি কম বেশি ভালো খারাপ যাই করি, কেন আমাকে লাইক কমেন্ট দিচ্ছ না বলো তো? বেশি বেশি করে একটু শেয়ার করো, বেশি বেশি করে লাইক করো। আগে তো অনেক করছো, এখন কেন করছো না? আর আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে বলো। এটা হচ্ছে আমার বিয়ের আগের, তো এবার আমি বাড়িতে গেছি, তো আমার দেখে খারাপ লাগলো যে আমার বিয়ের আগে এটা আমার মা আমাকে গিফট করেছিল, তো ওই জন্য কিছু তো নেই আর, তো মার এটাই আমি রেখে দিলাম এনে। তো ওই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, এটা আমার মা এনে দিয়েছে, তো কারোর কাছে ভালো না লাগলেও আমার কাছে খুব ফেভারেট। তো আমাকে ড্রেসটা পরে কার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলে দেওয়া, ঠিক আছে? আর একটা দাদাভাইকে একটা কথা বলছি যে কালকে আমি একটা ভেমরুলের ভিডিও করেছিলাম যে বাড়িতে আমাদের ভেমরুল হয়েছে, বাসা বেঁধেছে, তো অন্য লোক এসে ভেঙে দিচ্ছে, তো সেটার আমি একটা ভিডিও জাস্ট পোস্ট করছি। তো লোকটা আমাকে বলছে কি, ছি ছি, লজ্জা লাগে না এইসব ভিডিও করো? তো কেন, ওনার কি ভেমরুলে কামড় খাওয়ার ইচ্ছা হয়েছে যে আমাকে বলছে ছি ছি? যদি কামড় খাওয়ার ইচ্ছা হয় চলে আসো আমাদের বাড়িতে, কামড় দিবে।